আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ ছোট্ট একটি টপিকস আপনাদের সাথে শেয়ার করব। আমরা ইদানিং শিশুদেরকে নিয়ে যে কষ্টের মধ্যে আছি, সেই শিশুদের প্রায়ই দেখা যায় শ্বাসকষ্ট হয়ে যায়। তো এই শ্বাসকষ্ট বা অ্যাজমা বা হাঁপানি, এই হাঁপানি আমরা শুধু মনে করি যে জেনেটিকগত হয়ে থাকে বা অ্যালার্জিজনিত হয়ে থাকে, বা এটা কেন হচ্ছে, কারণ কি? তো আমরা আজকে যে বিষয়টি আপনাদেরকে জ্ঞাত করব সেটা হচ্ছে, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের হাঁপানির সমস্যা আছে, আর আশেপাশে বায়ু দূষণের জন্য এই সমস্যা ভয়াবহ রূপ নিতে পারে। আপনার পরিবেশ আপনাকে বলে দিবে আপনার রোগ বালাইয়ের প্রতিকার। তাহলে আসুন আমরা বিভিন্ন জার্নাল যদি ঘাটাঘাটি করি, তাহলে দেখা যায় ভারতের National Centre for Biotechnology Information, NCBI এর তথ্য বলছে, যেসব শিশুর শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম, তাদেরই বেশি হাঁপানিতে ভুগতে হয়েছে বা ভুগতেছেন। এটা আদৌ আমরা চিন্তা করি না যে আসলে আমার শিশুর হাঁপানি কেন হচ্ছে। গবেষকদের দাবি, ভিটামিন ডি শ্বাসনালীর সংকোচনে বাধা দেয়, শ্বাসযন্ত্রের ভিতরে প্রদাহ হতে দেয় না, ফলে শ্বাসকষ্টের সমস্যা কমে যায়। Journal of Allergy and Clinical Immunology এর প্রতিবেদনে বলা হয়েছে, 120 জন শিশুর উপরে পরীক্ষা করে দেখা গিয়েছে, স্থূলত্ব, ভিটামিন ডি এর অভাব ও দূষণ শিশুদের হাঁপানির অন্যতম তিন কারণ। তাহলে এই তিন কারণটা কি, সেটা আমাদেরকে জানা থাকতে হবে। তাহলে ভিটামিন ডি কে দুভাগে ভাগ করা যায়, ভিটামিন D3 ও ভিটামিন D2। সূর্যের আলোয় বা রোদে ভিটামিন D3 আমাদের ত্বকেই তৈরি হয়। তবে এই রোদ হতে হবে সকাল 9টা থেকে দুপুর 2টার মধ্যে। আবার ভিটামিন ডি এর 80% আসে সূর্যের আলো থেকে, বাকি 20% বিভিন্ন খাবার থেকে পাওয়া যায়, যেমন স্যামন ও টুনা মাছ ভিটামিন ডি এর ভালো একটা উৎস।
এই মাছ রোজ আপনার ডায়েটে রাখতে পারেন। রাখলে কি হবে? ক্যালসিয়াম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডেরও ঘাটতি মেটে যাবে। তাহলে যে কোনো দানাশস্যেই যথেষ্ট ভিটামিন থাকে, ভিটামিন ডি থাকে। তাই রোজ ডায়েটে ওটস রাখা ভালো। অর্থাৎ প্রাত ভাতে আপনি কি করতে পারেন? দুধ, ওটস এগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন। শুকনো ফলেও কিন্তু ভিটামিন D3, D এর উৎস রয়েছে। এক্ষেত্রে আপনি কাঠবাদাম, খাজুর, আখরোট খুবই উপকারী। পালং শাকে ভরপুর, আপনি পালং শাককে আমরা অবহেলার চোখে দেখি, কিন্তু এই শাকের মধ্যে ভিটামিন ডি কি পরিমাণ সেটা যদি আমরা না জানি, যদি আমরা সেটা প্রয়োগ করি আমাদের মধ্যে, তাহলে বোঝা যাবে যে আসলে এটার মধ্যে কি পরিমাণ ভিটামিন ডি রয়েছে। তবে আপনার শিশুর ডায়েটে বা ডায়েট যখন আপনি ঠিক করবেন, ঠিক করার আগে আমার মনে হয় একজন ডায়েটিশিয়ানের সাথে আপনি পরামর্শ নেবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। পরামর্শ নিয়েই আপনার শিশুর খাদ্য তালিকা আপনি তৈরি করেন। দেখেন, আপনার শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আসুন আমরা শিশুর ডায়েটে ভিটামিন D3 সম্বলিত খাবার আমরা ডায়েটের তালিকায় নিয়ে আসি, কারণ আপনার আমার শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ইদানিং শিশুরা রিকেটস রোগে ভুগতেছে একমাত্র ভিটামিন ডির অভাবে। এমটিআই মেডিসিন সেন্টার প্রতিনিয়ত আপনাদের শিশুদের, আপনাদের পারিবারিক চিকিৎসায় সদা সর্বদা সচেষ্ট। আপনারা আসতে পারেন আমাদের চেম্বারে, নিতে পারেন আমাদের পরামর্শ। আমি ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত। MTI medicine centre, Tilagarh point, police বক্সের অপোজিট সিটে। নির্দ্বিধায় আপনারা আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের টপিকস এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।